হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আমি তো অনেক ভালো, ঘুরতে এসেছি বলে মজা করছি বলে আমি অনেক খুশি। এখানে পিসি শাশুড়ির বাড়ি আছে, মাসির বাড়ি আছে। পিসির শাশুড়ি এসেছিলাম বাড়ি কালকে, কালকে এসে আবার চলে গেলাম মাসির বাড়ি। মাসির বাড়ি থেকে আবার পিসির শাশুড়ির বাড়ি চলে এসেছি। এখন তো পিসির শাশুড়ির বাড়িতে আছি। কালকে মনে হয় বাড়ি যাবো, আজকে তো বাড়ি যাবো না, কালকে বাড়ি যেতে যেতে পারলে আপনাদের সঙ্গে রাস্তায়। দেখো বন্ধুরা, আমরা আজকে বাড়ি যাচ্ছি। বাড়ি কীভাবে যাব, কিসে চেপে যাব আপনাদের দেখাবার চেষ্টা করব। পারলে দেখাবো, গাড়ির ভিড় থাকে তো, যদি না পারলে দেখাবো না, পারলে সব কিছু দেখাবো কীভাবে যাবো। দেখো বন্ধুরা, আমরা পিসির বাড়ি থেকে বেরিয়ে গেছি, মাসির বাড়ি যাচ্ছি। মাসির বাড়ি থেকে বাড়ি যাব। যে রাস্তা দেখো বেরিয়ে গেছি, রাস্তার মধ্যে দেখো কীভাবে হেঁটে হেঁটে যাই মাসির বাড়ি। পিসির বাড়ি থেকে বেশি দূর নাই, অল্পটুকু দূর, কিন্তু হেঁটে যাই এটুকু। আবার মাসির বাড়ি থেকে দেখি এখন যদি পারলে বাড়ি যাবো, যেতে দিলে, না যেতে দিলে আবার বিকালে বাড়ি যেতে হবে। নিশাকে দেখো কীভাবে হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছে, দিদার বাড়ি, দিদার বাড়ির রূপে হেঁটে হেঁটে যাচ্ছে একবারে। আমার থেকে এগিয়ে গেছে, আমি পিছিয়ে গেছি ওর থেকে। হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি রাজমহল ঘাট। দেখো ঘাটে দাঁড়িয়ে আছি, ছাগল নিয়ে এসেছি। দেখো এই ছাগলটাকে দেখো, খুব কষ্ট করে ছাগলটাকে নিয়ে এসেছি। খুব জ্বালাচ্ছে আমার ছাগলটা, যাবে না বলে। আমার মাসিটা ছাগল দিয়েছে, কষ্ট করে নিয়ে। বন্ধুরা আমরা চলে এসেছি রাজমহল ঘাট। এই যে দেখো রাজমহল ঘাট, এখানে জল আছে। দেখো রাজমহল ঘাট, এখানে দেখো লঞ্চ লাগা আছে। এই লঞ্চে চেপে আমরা বাড়ি যাব। যে দেখো কতগুলো লোক এখানে বসা আছে, সবাই লঞ্চে চেপে আবার সবাই বাড়ি যাব। যে দেখো আমার মেয়ে কেউ দাঁড়িয়ে আছে। আমার ছাগল দেখো, এই ছাগলটা আমার মাসি দিয়েছে, মাসির ছেলের বিয়েতে বিধি করেছি আমি বলে আমার মাসি এটা আমাকে ছাগল দিয়েছে যে নিয়ে যাও ছাগলটা তুমি পুষো। এই ছাগলটা কীভাবে ভয়ে ভয়ে দাঁড়িয়ে আছে, যাবে না বলে। কত কষ্ট করে বলিয়ে আসলাম ছাগলটাকে বন্ধুরা মাসির বাড়ি থেকে। ছাগল আসবে না, নতুন তো, যাবে না আমার সঙ্গে। কত কষ্ট করে নিয়ে এসেছি মাসির বাড়ি থেকে, আবার যাবো কীভাবে নিয়ে সেটা ভাবছি। ও বন্ধুরা, আমরা রোদের মধ্যে দাঁড়িয়ে আছি, এখন লঞ্চ ছুটতে দেরি আছে। আমরা আগে বাড়ি থেকে চলে এসেছি, বলছে লঞ্চ একটু পরে ছুটবে, তার জন্য ঘাটে দাঁড়িয়ে আছি রোদের মধ্যে ছাগল নিয়ে। বন্ধুরা আমরা লঞ্চে বসে গেছি, লঞ্চ ছেড়ে দিয়েছে। লঞ্চ কিভাবে চলছে দেখো, এই যেখানে নদীর মধ্যে কিভাবে লঞ্চ চলে। আবার লঞ্চে বসে বসে বাড়ি যাই। আমরা এসেছি ঝাড়খণ্ড থেকে, মাসির বাড়ি গেছিলাম ঝাড়খণ্ড, ওখানে মাসির বাড়ি পিসির বাড়ি দুটারই বাড়ি গেছিলাম। আগে গেছিলাম পিসির বাড়ি, তারপরে মাসির বাড়ি। মাসির বাড়ি থেকে আমি বাড়ি আসছি। দেখো লঞ্চে কতগুলো মানুষ বসে আছে। দেখো লঞ্চ চলছে, দেখো নদী আছে, কতগুলো জিনিস বিক্রি হচ্ছে, খাবার জিনিস। দেখো কতগুলো লোক আছে লঞ্চে বসে। এবার আমরা বাড়ি আসতে চলেছি, লঞ্চ লাগবে, আবার দেখাবো আপনাদেরকে। আমার মেয়েকে দেখো কিভাবে ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে রোদের মধ্যে। এই যে ছাগলটাকে দেখো, ছাগলটা খুব ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, তবুও দাঁড়িয়ে আছে ওখানে। আর মেয়ে দেখো, এই যে আমার দেখো বর মশাইকে, বর মশাই ঘোরাঘুরি করছে লঞ্চের মধ্যে, ঠিকভাবে দাঁড়িয়ে থাকে না। আমরা মা বেটি ছাগল নিয়ে দাঁড়িয়ে আছি। নিশা দেখো ছাগল কাছ থেকে সরছে না, বলছে আমার ছাগল কোন দিকে চলে যাবে। নদীর জল দেখছে, দেখো নদীর জল কতগুলো, কত সুন্দর লাগছে নদীর জলগুলো, ঢেউ ঢেউ হয়ে আসছে। বন্ধুরা আমরা চলে এসেছি মানিকচক ঘাট। দেখো মানিকচক ঘাট। এবার আবার লঞ্চ লেগে গেছে, এবার নামবো আমরা, নেমে তারপরে গাড়ি ধরবো, গাড়ি ধরে তারপরে বাড়ি যাব। বাড়ি যেয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলবো। এটা দেখো ঘাটে কিভাবে লঞ্চ লাগছে, এখন পুরোপুরি লাগেনি, লঞ্চ বন্ধ হয়ে গেছে, লাগবে তারপরে আমরা নামবো। দেখো আমাদের ঘাট মানিকচক ঘাট, আমরা মানিকচক ঘাটে নামবো। এই যে আমার লঞ্চ কীভাবে লাগছে দেখো, এবার জলের কানাতে লাগবে, তারপর নামবো আমরা। এবার নেমে যাব, নেমে আপনাদের সঙ্গে লঞ্চ থেকে নেমে গেছি। লঞ্চ থেকে নেমে এসে তোকে ঘাটে এসে লঞ্চ থেকে নেমে গেছি, নেমে গাড়িতে বসে গেছি। দেখো আমার মেয়ে গাড়িতে বসে আছে, এই যে এখন ছাগলকে রেখেছি, গাড়িতে বসেছি ছাগলকে। বাড়ি চলে এসেছি, বাড়িতে এসে স্নান করেছি, রান্না করেছি, রান্না বান্না করে এখন খাইনি। একটা জিনিস করতে ভুলে গেছি, একটা জিনিস করতে এসেছি এখানে, তার জন্য বলছি বন্ধুদের সঙ্গে একটু কথা বলে নিই। তারপরে আমার ছাগলটাকে নিয়ে এসেছি তো মাসির বাড়ি থেকে, ছাগলটাকে খাবার দিয়েছি, কি খাবার দিয়েছি আপনাদের দেখাচ্ছি। দেখো আমার ছাগলকে বাড়িতে নিয়ে এসে এই যে গম দিয়েছি ওখানে, তারপরে আটার চোকর ছিল চোকর দিয়েছি। তারপর আমার ছোটো মেয়ে ঘাস আনতে গেছে, ঘাস নিয়ে এসে দিল। ছাগল কী করছে আগে সব ছিটিয়ে ফেলে দিয়েছে, খাবে না বলে। দেখো কত মন খারাপ করে আছে, নিজের বাড়ি থেকে আমার বাড়ি চলে এসেছে তো, তার জন্য খুব মন খারাপ, খাবার খায় না। এই যে এখানে জল দিয়েছি, চোকর দিয়েছি, ঘাস দিয়েছি, কিছু খেতে চাই না। এখন ভালো লাগে না, অন্য জায়গায় চলে এসেছে তো। আস্তে আস্তে করে যখন ভালো লাগতে লাগবে তখন আবার নিজের ইচ্ছায় খাবে। আমি এসে তাড়াহুড়া রান্না বসিয়েছি, তো খুব খুব একটা সবজি করিনি, দুটো সবজি করেছি, একটা ডাল করেছি। আমার মেয়ে বলছে এইসব দিয়ে খাবার খাবো না, আমাকে ডিমের অমলেট করে দাও। আবার ডিম নিয়ে এসেছি, দেখো ডিমের অমলেট করব, তারপরে আমার মেয়ে ভাত খাবে। এই যে এখানে আনারস নিয়েছি, আনারস দুটো ছিল, একটা কেটে আমরা খেয়ে নিয়েছি, একটা আছে, এটা সন্ধ্যাবেলা খাওয়া যাবে, তার জন্য এটা রেখে দিয়েছি।
এই যে এখানে কড়াই বসিয়ে দিয়েছি, অমলেট করবো তার জন্য। অমলেট খেয়ে, অমলেট করে খাওয়া দাওয়া করে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য। যে খাওয়া দাওয়া কিসের জন্য গল্প করতে এসেছি। আমাদের ভিডিও যারা যারা দেখছো বন্ধুরা, আমার ভিডিও দেখে আপনাদেরকে কেমন লাগে একটু আমার কমেন্ট করে জানাবে। আমি তো জানতে পারবো যে আমার ভিডিও কারা কারা ভালোবাসে, কারা কারা ভালোবাসে না। যারা ভালোবাসে না তারাও কমেন্ট করে জানাবে, আরও ভালো করার চেষ্টা করব। কোনো যে না বলে তো বুঝতে পারবো না। আর যারা ভালো লাগে ওটাও বলো বন্ধুরা, যে দিদি ভাই বা কাকিমা বা যা বলতে পারো যে আমার আপনার ভিডিও ভালো লাগে। তোমরা না বলে দিলে তো আমি তো কিছু বুঝতে পারবো না যে ভালোবাসো কি বাসো না। অবশ্যই ভালোবাসো, ও ভালো না বাসলে তো আমি আগাতে পারবো না। আপনাদের আশীর্বাদে আমি এটুকু এগিয়ে যাচ্ছি, সাপোর্ট করো বন্ধুরা। আমার বরমশাইকে দেখাচ্ছি। আমার বরমশাই প্রতিদিন রাজমিস্ত্রির কাজে যায়, বাড়ির ছুটি পায় না যে বাড়ির কাজ করবে। আজকে ঘুরে এসেছি তো, মাসির বাড়ি গেছিলাম, মাসির বাড়িতে ঘুরে এসেছি। তারপর বলছি আজকে যখন বাড়িতে আছো তা আমার কাপড় শুকতে দেওয়ার জন্য আমার টাংনিটা করে দাও। তো আমার বোন এখন টাংনিটা করছে। আমার বাইরে ফুচকা বিক্রি করছে একজন, আমার বাড়ির সামনে ফুচকাওয়ালার দোকান আছে, তো ওই ওর ফুচকাওয়ালার বউ ইউটিউবার, ওই ও ইউটিউব করে। তো দেখাচ্ছি আমি, আমার বউকেও দেখাচ্ছি, ওদেরকে দেখাচ্ছি, চুপাচুপ দেখাচ্ছি, কিছু বলবো না। চুপাচুপ দেখালাম বন্ধুরা, কিছু বললাম না। ওখানে আমার শ্বশুর মশাই বসেছিল, তার জন্য কিছু বললাম না। যে শ্বশুর মশাইয়ের সঙ্গে কাছে তো কিছু বলা যায় না।
দিদি ভাই বলছিল আমার বাড়ি কোথায়? আমার বাড়ি মালদা। মালদা একটু ভিতরে পড়ে, ভিতরে মানে কি বেশি ভিতরে না, ধরমপুর স্ট্যান্ড, ধরমপুর স্ট্যান্ড পড়ে আমার বাড়ি। বন্ধুরা আসো ঘুরতে আমার বাড়ি। যারা যারা মালদাতে আছো তাদের তো জানো যে মালদা কেমন, যারা বাইরে আছো মালদার বাইরে তাদেরকে বলছি আসো ঘুরে যাও, আমাদের দেশ কেমন, আমাদের বাড়ি কেমন, আমরা কিভাবে আছি দেখে যাও।
এখান থেকে শেষ বন্ধুরা, ভালো হলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে বন্ধুরা। বাই।